এই ঘটনার পর সেই জল্পনাটা আরও বাড়বে মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে যদি সারসংক্ষেপে বলি, আমাদের হাতে থাকা এই তথ্যগুলো অনুযায়ী ইরান এই সংঘাতে সিজিল 2 আর বিশেষ করে ওই মাল্টিপল ওয়ারহেড মিসাইল ব্যবহার করে ইসরায়েলি ডিফেন্সকে একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।
একদম। আর ইসরায়েল এখন এই টেকনোলজিক্যাল চ্যালেঞ্জটা কিভাবে সামলাবে সেই পথ খুঁজছে মরিয়া হয়ে, অন্তত সূত্রগুলো থেকে তাই মনে হচ্ছে।
তাহলে এখানে একটা বেশ বড় প্রশ্ন থেকে যাচ্ছে, তাই না?
কিরকম?
যদি এই সূত্রগুলোর কথা সত্যি হয় আর ইরানের এই দেখানো ক্ষমতা যদি আসলেই শুধু একটা ট্রেলার বা শুরু হয়, তাহলে তাদের অস্ত্রাগারে আরও কি থাকতে পারে? আর এই যে টেকনোলজির লড়াই, এটা সামনের দিনগুলোতে এই অঞ্চলের বা পুরো বিশ্বের নিরাপত্তাকে কোন দিকে নিয়ে যাবে, এটা কিন্তু সত্যি ভাবনার বিষয়।
অবশ্যই গভীর চিন্তার বিষয়।
এদিকে 1705 বন্দীকে ক্ষমা করলেন খামেনি। ইসলাম বিপ্লবী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঈদুল আজহা ও ঈদুল গাদির উপলক্ষে 1705 জন বন্দির সাজা মাফ বা হ্রাস করার অনুমোদন দিয়েছেন। ইরানের বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মাহসেনি এজের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এই সাধারণ ক্ষমা ও সাজা হ্রাস করা হয়। ইরানের সংবিধানের 110 অনুচ্ছেদের 11 নম্বর ধারার অধীনে সর্বোচ্চ নেতার এই ক্ষমতা রয়েছে যে তিনি বিচার বিভাগের প্রধানের প্রস্তাবের ভিত্তিতে।
ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে আয়াতুল্লাহ খামেনির হৃদয়ে হাত দিয়েছে আমেরিকা। দখলদার মার্কিনীদের এই আঘাত সহজেই মেনে নেবে না ইরান। পাল্টা জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইরানি বাহিনী। তেহরান জানিয়ে দিয়েছে তারা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করবে। মধ্যপ্রাচ্যে অন্তত ১৯টি অঞ্চলে সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। এসব ঘাঁটি ইরান থেকে খুব বেশি দূরে নয়। সাধারণ স্বল্প থেকে মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেই ইরান এসব আমেরিকান ঘাঁটিতে খুব সহজেই আঘাত হানতে সক্ষম। ২০২০ সালে জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে ইরাকে দুই মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল ইরান। শনিবার রাতে ইরানের অন্তত ৩টি পরমাণু কেন্দ্রে বোমা হামলা চালায় আমেরিকা। মূলত এর মাধ্যমে ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধে নেমে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার এই আগ্রাসন তাতিয়ে দিয়েছে ইরানকে। আয়াতুল্লাহ খামেনি যে চুপ করে থাকার পাত্র নন তা ভালো করেই জানে আমেরিকা। ইসরায়েলে ইরানি মিসাইলের ধ্বংসযজ্ঞ দেখে যাচ্ছে বিশ্ব। তাই পরবর্তী পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে আমেরিকা। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রায় ৫০,০০০ মার্কিন সেনাকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছে ওয়াশিংটন। কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সামরিক ঘাঁটি পরিচালনা করে আসছে আমেরিকা। মধ্যপ্রাচ্যে অন্তত ১৯টি জায়গায় সামরিক ঘাঁটি রয়েছে তাদের। বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে সেসব ঘাঁটি অবস্থিত। বলা হয়ে থাকে বিশ্বজুড়ে আমেরিকার খবরদারি ফলাতে ভূমিকা রাখে এসব ঘাঁটি। ইরান পাল্টা জবাব দেওয়া শুরু করলে প্রথমেই আঘাত আসবে এসব ঘাঁটিতে। মধ্যপ্রাচ্যের এসব মার্কিন ঘাঁটি লক্ষ্য করে মিসাইল প্রস্তুত করে রেখেছে ইরানি বাহিনী। গ্রিন সিগন্যাল পেলেই নিশানা লক্ষ্য করে ছুটে যাবে ইরানি মিসাইল।
মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোর বেশিরভাগই ইরানের সেজ্জিল মিসাইলের আওতার মধ্যে পড়ে। এই ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জ প্রায় 2000 কিলোমিটার। ইরান শুরুতে ইরাক ও সিরিয়ায় থাকা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে। তেহরান থেকে ইরাকের বাগদাদে অবস্থিত যুক্তরাষ্ট্রের ফরওয়ার্ড অপারেটিং বেজের দূরত্ব প্রায় 1000 কিলোমিটার। এছাড়া উত্তর পূর্ব সিরিয়াতেও রয়েছে মার্কিন ঘাঁটি। ইসরায়েলে হামলায় মোবাইল লঞ্চার থেকে মিসাইল ছুড়েছে ইরান। মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে কৌশলগত কারণে মোবাইল লঞ্চার ব্যবহার করতে পারে ইরানি বাহিনী। ইরান ও তার মিত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর অন্যতম লক্ষ্য হতে পারে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা মার্কিন যুদ্ধ বিমানবাহী জাহাজগুলো। ইরানের সবচেয়ে স্পষ্ট টার্গেটগুলোর মধ্যে একটি হল বাহরাইনের মিনা সালমানে অবস্থিত মার্কিন।
উত্তেজনার আগুনে চলছে পুরো মধ্যপ্রাচ্য। রাতের আকাশে যখন মার্কিন স্টেলথ বোমারু বিমানের শব্দ শোনা গেল, তখনই বোঝা গেল এটা আর সাধারণ উত্তেজনা নয়, যুদ্ধ এখন কেবল সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ঘোষণা করেছেন, তিনটি প্রধান ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে মার্কিন B-2 stealth বোমারু বিমান। ইরানের ফোর্দো, নাতানজো ও ইস্পাহানে এই হামলাকে তিনি বলছেন একটি অসাধারণ সামরিক সাফল্য। কিন্তু এর জবাব এসেছে একেবারে তেহরানের কেন্দ্র থেকেই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, এই হামলার প্রতিশোধ হবে মার্কিনীদের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি। তেহরানের রাজনৈতিক ও সামরিক মহলে প্রতিক্রিয়াটি ছিল আগ্নেয়। খামেনির ঘনিষ্ঠ প্রতিনিধি হোসেন শরিয়াত মাদারি স্পষ্ট ভাষায় বলেছেন, আর সময় ক্ষেপণ।